আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের সামনে দাঁড়িয়ে দোয়াটি ৩ বার পড়ুন, ঘরে টাকা পয়সা রাখার জায়গা হবে না। জীবনে যারা অভাব অনটনের মধ্যে রয়েছেন, দুঃখ কষ্টে রয়েছেন, দোয়াটি ঘরের সামনে দাঁড়িয়ে শুধু আপনাকে ৩ বার পড়তে হবে। আপনি জীবনে যেখান থেকে কল্পনাও করেননি সেখান থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, আপনাকে টাকা পয়সা দিবেন যা আপনি কখনোই কল্পনাও করতে পারবেন না। এটি বহুবার পরীক্ষিত আমল। যারা জীবনে অভাব অনটনা, দুঃখ কষ্টে রয়েছেন, আজকের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। আপনাদেরকে অবশ্যই নিয়ম মেনে সঠিকভাবে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমলটি করতে হবে, তাহলে আপনারা এই আমল দ্বারা ফলাফল পাবেন 100% গ্যারান্টি। তাই আপনাদেরকে বলছি, আপনাদের কাছে অনুরোধ হলো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, যারা আজকের এই আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কখনোই কল্পনাও করেননি। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে তার জীবনে যত বড়ই বিপদ হোক না কেন, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে গায়েবী রিজিক দান করবেন ইনশাআল্লাহ। এটি বহুবার পরীক্ষিত আমল। দেখুন, দোয়াই কেবল পারে বান্দার ভাগ্য পরিবর্তন করতে, অন্য কিছু সেটাকে পরিবর্তন করতে পারে না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। এটি খুবই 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 গুরুত্বপূর্ণ যে আপনি যদি দোয়া করেন আপনার ভাগ্য যেটা নেই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দোয়ার বদৌলতে সেটা দান করে দেবেন ইনশাআল্লাহ। এবং সৎ কাজ ব্যতীত কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2139 নাম্বার হাদিস। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা মুমিন আয়াত নাম্বার 60 আল্লাহ তাআলা বলেন, দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভব জিনিসকে সম্ভব করে দেন। আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নাম্বার 60। আমরা এই আয়াত থেকে বুঝতে পারি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তিনি তা কবুল করবে, যদি আমরা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইতে পারি। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয় তোমাদের প্রভু চিরঞ্জীব অতি দয়ালু, যখন তার বান্দা তার প্রতি দুহাত উঠায় তখন তিনি তাকে খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। তো বুঝতেই পেরেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোনো বান্দা যদি দুহাত তুলে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে খালি হাতে দিয়ে ফিরাতে লজ্জাবোধ করেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1320।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছে যে মুমিনেরা আল্লাহ তাআলাকে যদি ডাকে তিনি সে ডাকে সাড়া দিয়ে থাকেন। তো আমরা কিভাবে আমল করলে আমরা ফলাফল পাবো আমরা অনেকেই তা জানি না, আর না জানার ফলে আমরা আমল দ্বারা ফলাফলও পাচ্ছি না। ফলাফল পেতে হলে আপনাকে যে কাজ করতে হবে, আপনাকে অবশ্যই হালাল খাবার খেতে হবে। আপনি যদি হালাল খাবার না খান তাহলে আপনার দোয়া কবুল হবে না। দ্বিতীয়ত পিতা মাতার কথা আপনাকে শুনতে হবে এবং তৃতীয়ত হচ্ছে আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আত্মীয় সম্পর্ক ঠিক রেখে দোয়া করতে হবে। তারপর আপনাকে আমলটি করতে হবে। আমলটি করার জন্য আপনার ঘরের সামনে দাঁড়াবেন অথবা আপনারা ভালো করে অজু করে এসে ঘরের সামনে যদি আপনি বাজার থেকে আসেন, যে কোনো জায়গা থেকে আসেন, ঘরের সামনে এসে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনারা প্রথমে পড়ে নেবেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা ইস্তেগফার পড়বেন ১১ বার। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলার সে বান্দা যদি সবচাইতে কঠিন বিপদে থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা সেই বিপদ থেকে উদ্ধার করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কখনোই কল্পনাও করেননি। আপনি কখনো কল্পনাও করেননি আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে রিজিক দান করবেন। তারপরে আপনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়তে হবে। যদি আপনারা দরুদ শরীফ না পড়েন তাহলে দরুদ শরীফবিহীন আল্লাহ কখনোই দোয়া কবুল করবেন না। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দরুদ না পড়া হয়, সে দোয়া আসমানে গিয়ে ঝুলান্ত অবস্থায় থাকে, সে দোয়া আসমান পর্যন্ত আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছায় না, সে দোয়া কবুল হয় না। তাই আপনারা দরুদ শরীফ পড়ে নেবেন, যারা পারেন না আমার সাথে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই সকল কিছুই আপনারা করছেন, তারপরেও যদি আপনি নিজ থেকে কনফার্ম না হতে পারেন যে বিশ্বাস করতে পারছেন না আমল দ্বারা ফলাফল পাবেন কি না, তাহলে কিন্তু আপনি কখনোই আমল দ্বারা ফলাফল পাবেন না। আপনার নিজ থেকে বুঝতে হবে যে আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ তাআলা আমাকে দিবেন, এমন বিশ্বাস নিয়ে আপনাকে আমল করতে হবে। তারপর আপনারা সূরা ফাতিহা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই দোয়াটি তিনবার পড়বেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যাদের মন ভালো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মনের আশাই পূর্ণ করবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে দিবেন। তবে প্রিয় বন্ধুরা, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। তো প্রিয় বন্ধুরা, তারপর আপনারা বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, তারপর নিশ্চয় দেখতে পাবেন ফলাফল। এটি বহুবার পরীক্ষিত। এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য মুসলমান ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।